স্যার ইয়ে করতাম।
তো কেস কেস দেওয়া লিখিত দেওয়ার মধ্যে পার্থক্য কি?
কোনটা?
লিখিত দিয়ে যদি থাকে তো লিখিতের মধ্যে কি উল্লেখ আছে?
হ্যাঁ, কোনটা? যে আমরা যেহেতু আমরা মেয়ে পাইয়ে গেছি, আমাদের কোনো ইয়ে নেই।
একজন জনজাতি সহজ সরল পরিবার, সে এতটুকু বুদ্ধি কুলাইছে যে আমরা মেয়ে পাইছি, লিখিত দিয়ে গেছে, কিন্তু কমপ্লেন নেওয়ার মতো পরিবেশটা কেন তৈরি হলেন? যে কেউ একটা পরামর্শ দিয়েছে
না, ওই দিন তো যেহেতু সঙ্গে সঙ্গে রিকভারি হয়ে গেছিল, আর এবং রিকভারির ক্ষেত্রে যদি গার্জিয়ান যদি আমাকে কমপ্লেন না করে,
এরকম তো আপনাদের কি আছে, এরকম ছয় থেকে ছয়টা হয়, ছয়টা মেয়ে মাইনর মেয়ে হয়েছিল, একটা তো এফআইআর হয়েছে না।
হ্যাঁ,
আমার কাছে আছে এভিডেন্স। আজকে আমরা মধুপুর পিএসএ একত্রিত হওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই মধুপুর এলাকার নাতাশা দেব দেববর্মা এবং পিতা কার্তিক দেববর্মা। নাতাশা দেববর্মার বয়স পনেরো বছর। এই মধুপুর পাশের গ্রাম মিয়াপাড়া একজন মুসলিম ছেলে, সে আজ থেকে দশ দিন আগে অপহরণ করে নিয়ে যায়। তো তার সঙ্গে আরও তিনজন অপরিচিত লোক ছিল এবং তার বাবাও সহযোগিতা করেছে। কিন্তু থানাতে আসার পর এফআইআর করার করা সত্ত্বেও এখন পর্যন্ত মেয়ের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। এমনকি আমরা সমস্ত হিন্দু সংগঠনের এবং হিন্দু কার্যকর্তারা আমরা আজকে থানাতে এসে বড়বাবুর কাছে আমরা একটা মেসেজ দিয়েছি যে দুই দিনের মধ্যে যদি কোনো এই নাতাশা দেববর্মা কোনো উদ্ধার না হয়, তাহলে আমরা আমাদের উদ্দেশ্যকে সামনে রেখে এমন কিছু আন্দোলন সংগঠিত করব যাতে করে এই মধুপুরবাসী স্মরণীয় হয়ে থাকে। আর আমরা বলে দিতে চাই, এই ধরনের কোনো হিন্দু মেয়ে কোথাও যদি লাভ জিহাদের শিকার হয় তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। আর দেখুন যে এফআইআর নিয়েছেন, কিন্তু নেওয়া সত্ত্বেও ছেলে বারবার মেয়ের মাকে ফোন করে হুমকি দিচ্ছে এফআইআর তুলে নেওয়ার জন্য, নয়তোবা প্রাণে মারার জন্য, প্রাণে মেরে ফেলবে। কিন্তু বারবার প্রশাসনের দ্বারস্থ হওয়া সত্ত্বেও উনি কোনো ধরনের সন্তুষ্টিজনক উত্তর পাচ্ছে না। আমরা এই আশা করি আজকের পর থেকে এই দুদিনের মধ্যে নাতাশা দেববর্মা উদ্ধার হবে এবং আমরা সদ উত্তরের অপেক্ষায় আমরা থাকছি।